অনেক জায়গায় অনেক ব্যাপার থাকে তা আমি আহ অন্য গাজরে ফিরে ফিরে যাবো উর্দুনাথ ঠিক আছে শুনলেন আপনাদের সম্মুখে আমি যাই হোক কোন কি কারণে আমি আমরা দেখছি আমাদের পশ্চিম পশ্চিমবাংলা নয় ভারতবর্ষ বিশ্বের কোনায় কোনায় আজকে চারিদিকে মুসলমানদের প্রতি অত্যাচার লাঞ্ছিত বঞ্চিত মুসলমানরা কোন জায়গায় কোরআনকে জ্বালিয়ে দিচ্ছে পুড়িয়ে দিচ্ছে কোন জায়গায় আমার নবীর নামে অপমান করছে আজকে ওই কোন জায়গায় গো হত্যার নামে মুসলমানদেরকে মারা হচ্ছে কোন জায়গায় মুসলমানদের প্রতি বড় অত্যাচার মব লিঙ্কিং করা হচ্ছে কোন জায়গায় ঘর ভেঙে দেওয়া হচ্ছে আজকে এখন আমরা দেখছি এই ওয়াক আপ নিয়ে আমরা কত কি মুসলমান আলে মোলা বড় বড় কত সভা আমরা দেখতে পাচ্ছি আজকে এই মুসলমানরা চারিদিকে লাঞ্ছিত বঞ্চিত এই মুসলমানদের প্রতি অত্যাচার করা হচ্ছে সেই সম্পর্কে একটি জাগরণী গাজল আমি মুসলিম সমাজকে নিয়ে একটি গাজল তুলে ধরবো দেখবেন আজকে আমরা মুসলমান আমাদের অনেক ফেরকা আমরা জানি তিয়াত্তরটা দল এবং বাহাত্তরটা বাতিল এবং একটা হক আমরা এটা জানি কিন্তু এই দুনিয়াতে যে যার দল যে যেই পথে চলে সে মনে করে আমার দলটা ঠিক বাদবাকি সব ভুল এটা হয় আমরা মনে করি আমি যে দলটায় চলি আমি যে ফেরকায় যে মতপথ আমার এইটা ঠিক বাদ সব ভুল এটা আমরা মনে করি তাই আমরা যে যার ভাগাভাগি করি কে ওহাবি কেউ সুন্নি কেউ শিয়া কেউ দেওয়ান্দি কেউ ফুরপুরা কেউ তাবলি কেউ এই আজানগাছি আমরা সব যে যার যে যার উপর থেকে কেউ কারোর নাম করে আসিনি কিন্তু নিচেই এসে নিজেরা ভাগাভাগি করে নিয়েছে আমার এই দলটা তোমার ওই দলটা আর আমরা দেখবেন সবাই মুসলমান যে যেই দল করুক না কেন সবাই আমরা এক আল্লাহকে বিশ্বাস করি এক আল্লাহকে মানি এক কোরআনকে বিশ্বাস করি এক কোরআনকে মানি আমাদের নবী এক আল্লাহ এক কোরআন এক আমরা এই দুনিয়াতে নিজেরা ভাগাভাগি করে পেরশান এ ওর কথা বলে ওর কথা বলে কেউ যদি মার খায় মনে করে ও মার খাচ্ছে আমাদের দলের লোক না বাতিল ওই কারণে মার খাচ্ছে আরে তোমার আল্লাহ যদি তুমি যেই কলমা পড়েছো তোমার ওই ভাইটাও তো ওই কলমা পড়েছে পাঁচটা আঙ্গুল এই যখন আলাদা আলাদা থাকে এই হাত যখন খোলা থাকে এই পাঁচটা আঙ্গুল যখন আলাদা থাকে এর ক্ষমতা কম থাকে আর এই পাঁচটা আঙুল যখন এক হয়ে যায় তখন মুসলমানদের প্রতি কেউ অত্যাচার জোর জুলুম করতে পারবে না আমরা নিজেরাই পেরেশান ভাগাভাগি করে তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন মুসলিম সমাজ গিয়ে চলো অল্লাহক বাত ধোনি তোলো মুসলিম সসমা গিয়ে চলো অল্লাহক বাত ধোনি তোলো মুসলিম সামাজ গিয়ে চলো অল্লাহক বাত ধোনি তোলো মুসলিম সসমার গিয়ে চলো অ اللہ اکبار دھونی تلو مسلم شامات اگیے چلو اللہ اکبار دھونی تلو پھر کا پرستی بھولے গলে মেলো মুসলিম সমাজ গিয়ে চলো অহক বাত ধোনি তোলো মুসলিম সমাজ গিয়ে চলো অহক বাত ধলো ছো ভাইর সোনো ছসলাত ছাই তিন দরো দিক আর এক করোনা একাতারে না করে যদি কেউ চলুন তাকে ছেড়ে কথা বলব না ছেড়ে কথা বলব না মুসলমানের উপর হাত তুলি লে মুসলমানের উপর হাত তুলি লে হাত ভেঙে ফেলো মুসলিম শামাত এগিয়ে চলো আল্লাহু আকবার ঢোলটি তোলো মুসলিম শামাত এগিয়ে চলো আল্লাহু আকবার ধোনি তোলো একটাই ভেদ না মুসলমানই করেছে মুসলমানই করেছে যা কিছু করে মুসলমান না তাই আর দেখবেন ট্রেনে বাসে যদি একটা টুপি পরা পাঞ্জাবি পরা পায়জামা পরা একটা যদি মাদ্রাসার ছেলে এবং মুসলমান যদি সুন্নতি লিबास পরে ট্রেনে বাসে দেখা যায় কিছু ভদ্র লোক আছে দেখবেন মুখে কাপড় দিয়ে একটু পিছনের স্বরে আসে কেন মুসলমানদের গায়েতে দুর্গন্ধ লেগে আছে খারাপ গন্ধ বের হচ্ছে ওই গণের মুসলমানরা খারাপ যারা এই কথা বলে এই দেশকে স্বাধীন করার জন্য এই মুসলমানদের কত অবদান এটা তারা কি ভুলে যায় দুনিয়াতে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো চারিদিকে ফেতে না চেয়ে দেখে না ওরে ভাই ইমান বালা যে যতই করুক না দোষ এটাই আফসোস তাই হয় কলমা বালা দিকে ফেতে না চেয়ে দেখে না ওরে ভাই ইমান বালা যে যতই করুক না দোষ চারিদিকে মরছে মুসলিম আর কত মোরবে বলো মুসলিম সমাজ এগিয়ে চলো অল্লাহকবার ধোনি তোলো মুসলিম সমাদ এগিয়ে চলো অল্লাবাদ ধোনি তোলো চারিদিকে কোন জায়গায় মব লিঞ্চের নামে মুসলমানকে মারা হচ্ছে কোন জায়গায় গো নামে মুসলমানকে মারা হচ্ছে এই মুসলমানদের প্রতি চারিদিকে অত্যাচার এই দুনিয়ে জোর জুলুম আমরা প্রত্যেক জায়গায় দেখা পাই সে সম্পর্কে আর কি লিখছে দেখুন হচ্ছে মব লিঞ্চি প্রতিদিন এ দেশের কোনায় কোনায় পাহা বাগানায় মানুষ মারা হয় জালিম বাদশার জামানায় হচ্ছে মবলিচি প্রতিদিন এ দেশের কোনাই কোনাই ও হত্যার বাগানায় মানুষ মারা হয় জালিম বাদশার জামানায় কোন একটা কারণে এই গাজল অনেক জায়গায় অনেক ব্যাপার থাকে তা আমি অন্য গাজেলে ফিরে যাব একটি উর্দু ঠিক আছে তা শুনলেন আপনাদের সম্মুখে আমি এটি গাজেল শোনাচ্ছিলাম যাই হোক কোনো কি কারণে আমি একটা ঘটনামূলক গাজল শোনাই